তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছে, তো তোমাদের জন্য আজকের ভিডিওটি। তো আমাদের আজকের টপিক হচ্ছে তোমাদের গ্রামার আইটেম 7, অর্থাৎ এটা তোমাদের রিয়ারেঞ্জে থাকবে। তো তোমাদের জন্য রিয়ারেঞ্জগুলো খুবই সহজ হয় এবং খুবই সহজভাবে এগুলো করা যায়। তো এখান থেকে তুমি কিন্তু খুব সহজে 4টি নাম্বার তুলে নিতে পারবে।
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah.
এখানে মূলত আমি তোমার হচ্ছে 38টা রিয়ারেঞ্জ দিয়েছি। তো তুমি যদি এইখান থেকে এই 38টা মানে মুখস্থ করতে পারো, এখান থেকে তোমার কমন থাকবে। আমি আবার বলছি, এখানে মূলত 38টা রিয়ারেঞ্জ দিয়েছি, তুমি যদি এগুলো মুখস্থ করতে পারো এখান থেকে কমন থাকবে। তো আমি এগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি যে তুমি এভাবে বুঝতে পারো তাহলে এভাবে শিখবা, না হলে মুখস্থ করবা। আমি আবার বলছি, এই প্রশ্নগুলো শিখতে হবে, লাগলে জান প্রাণ দিয়ে শিখবা, এগুলো থেকেই কমন থাকবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আমাদের আজকের 1 নম্বর প্রশ্ন, letter receive your to very am I glad. তো তোমাকে সুন্দরভাবে গুছিয়ে লিখতে হবে। এটা হবে আই পরে লিখবো এম, I am পরে লিখবো ভেরি, হ্যাঁ, পরে গ্ল্যাড, পরে টু রিসিভ your letter. তাহলে হলো I am very glad to receive your letter. আমি তোমার মানে কি চিঠিটা হাতে পেয়ে খুব আনন্দিত হয়েছি। Welfare skilled he was in, তাহলে আমরা লিখবো he was skilled in welfare, অর্থাৎ তার যুদ্ধের জন্য দক্ষতা রয়েছে, বা মানে কি মানে স্কিল মানে দক্ষতা, হ্যাঁ, আর ওয়েলফেয়ার মানে হচ্ছে যুদ্ধ। 3 নম্বর,
তো তোমরা যারা ইংরেজিতে একবারে দুর্বল রয়েছো তারা কিন্তু চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ তুমি যদি আমাদের এই গ্রুপে অ্যাড হও তাহলে কিন্তু তুমি একদিনে পরীক্ষার প্রস্তুতি নিতে পারবা। তো তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাই। তো এই গ্রুপে কিন্তু আমাদের 78 জন মেম্বার অলরেডি অ্যাড হয়েছে। আমি সর্বোচ্চ 100 মেম্বার নেবো, এর উপরে কোনো মেম্বার নেবো না। আর আমরা শনিবারের পর থেকে আর কোনো সাজেশন দিবে না। আমি আবার বলছি, শনিবারের পর থেকে আমরা কোনো সাজেশন দিব না। তো একটু খেয়াল করো, তো এখান দেখো যে একটা প্যাসেজ কীভাবে লিখতে হয়, ঠিক আছে। আমি মাত্র 15টার ভিডিও দিয়েছি, তোমার একদিনে এগুলো শেষ হয়ে যাবে। তুমি যদি একদিনে শেষ করতে পারো, একদিনে তোমার জন্য এনাফ। আমি আবার বলছি, শনিবারের পর থেকে আমরা আর কোনো সাজেশন দিব না। তো দেখো এখানে আমি প্যাসেজ কীভাবে লিখতে হয় এটা দেখেছি, যে যারা তোমরা এটা দেখতে পারবে এখান থেকে 100% তোমরা এখানে 10 থেকে 10 পেয়ে যাবে। তারপর তোমরা এখানে দেখতে পারো যে ইংরেজি ভিডিও নাম্বার 1 কীভাবে সহজভাবে পাস করা যায়। দেখো এখানে কিন্তু 69 জন মানুষ অলরেডি এটা দেখে ফেলছে, একজন মানুষ কিন্তু কমেন্ট করছে না যে তারা এটা বুঝতে পারে নাই। তো আমরা যদি দেখি যে ভিডিও নাম্বার 14, যে এই ভিডিওটি গুরুত্ব দিয়ে দেখতে হবে, এটাতে আমি বুঝাইছি যে আসলে কোন জিনিসটা কীভাবে লিখতে হয় সেটা। ভিডিও নাম্বার 6 তিনটা পোস্টার দিয়ে আমি সকল পোস্টার শিখাইছি। তো এখান থেকে অলরেডি 73 জন মানুষ এটা দেখছে, একটা কমেন্ট নাই, অথচ 8টা লাইক আছে। তার মানে কি, তুমি যত দুর্বল স্টুডেন্টই হও না কেন এগুলো দেখে তুমি কিন্তু শেষ করতে পারবা। ইংরেজি গ্রামার আইটেম দেখো, তোমাদের যাদের গ্রামার নিয়ে সমস্যা, দেখো 68 জন মানুষ দেখছে, একটা কমেন্ট নাই। তার মানে কি তারা অবশ্যই এটা বুঝতে পারছে, যদি বুঝতে না পারতো 100% কমেন্ট করতো। তারপর তোমাদেরকে দেখাই রাইট ফর্ম অফ ভার্ব, এটা তোমাদের 12 নম্বর রয়েছে। তো এখানে কিন্তু আমি একটা কথা বলে দিই, এখানে যে গ্রামারগুলো রয়েছে এখানে সর্বোচ্চ 30 থেকে 35টা নিয়েছি, আর উপরে কিন্তু আমি নিয়ে নেই, আর এখান থেকে কমন থাকবে সে নিশ্চিত তোমাদেরকে দিতে পারি। তারপর দেখো এখানে রয়েছে কিন্তু তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব, এখানে কিন্তু 68 জন অলরেডি দেখে ফেলছে। তো এখানে কিন্তু একটা কমেন্টও নেই। তো তোমাদের কারো দেখে পাঞ্চুয়েশন, আমি মাত্র 10টা পাঞ্চুয়েশন নিয়েছি, এখান থেকে কমন থাকবে। তারপর দেখো তোমাদের দিয়েছি রিয়ারেঞ্জ, আমি রিয়ারেঞ্জ তোমার 35 থেকে 36টা নিয়েছি, তো এখান থেকে কমন থাকবে। তারপর দেখো ডব্লিউএস কোশ্চেন, আমি সর্বোচ্চ এখান থেকে 20 থেকে 30টা নিয়েছি, 17 মিনিটের একটা ভিডিও, এখান থেকে 100% কমন থাকবে। অলরেডি 65 জন দেখে ফেলছে, একটা কমেন্ট নেই, তার মানে কি তারা বুঝতে পারছে।
ট্রান্সলেশন নিয়েছি আমি মাত্র 10টা ট্রান্সলেশন যেটিগুলো নিয়েছি এখান থেকে শতভাগ কমন থাকবে। তারপর দেখো প্যারাগ্রাফ, তো আমি দুইটা প্যারাগ্রাফ দিয়ে দেখিয়েছি তোমাদেরকে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয়। তো এক্ষেত্রে তোমার আমি যে একটা দেখিয়েছি প্রথমটা তোমরা শিখলেই যথেষ্ট। তারপর দেখো ডায়লগ, দুটো ডায়লগ দিয়ে আমি তোমাদের সকল ডায়লগ দেখিয়েছি। দেখো 65টা ভিউজ হয়েছে অলরেডি, মানে এখানে আমাদের মেম্বার তো আছে তোমার টোটাল তোমাদের দেখাই 78 জন। আমরা এখানে সর্বোচ্চ 100 মেম্বার নিব, এরপর আমরা কোনো আর মেম্বার নিব না। অর্থাৎ আমাদের এই কার্যক্রমটা শেষ হয়ে যাবে শনিবারে, শনিবারের পরে কিন্তু আমরা আর কোনো ইংরেজিতে কোনো মেম্বার অ্যাড করবো না, সহজ কথা। তো তুমি নিলে কিন্তু শনিবারের মধ্যে নিতে হবে। এরপর দেখো দুটো অ্যাপ্লিকেশন আমি দেখিয়েছি, দুটো অ্যাপ্লিকেশন দিয়ে তুমি সকল অ্যাপ্লিকেশন লিখতে পারবে। এখানে ভিডিও নাম্বারগুলো দেওয়া আছে, দুটো লেটার দিয়ে আমি সকল লেটার দেখিয়েছি। তারপর দেখো রিপোর্ট, দুটো রিপোর্ট দিয়ে আমি সকল রিপোর্ট দেখিয়েছি। তো এর চেয়ে সহজভাবে তোমাদেরকে কীভাবে ইংরেজি শেখাবো বলো? তবুও যদি তোমরা বুঝতে না পারো যে অনেকে এসে কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপে শুধু শুধু মানে বিরক্ত করো, ঠিক আছে? তো আমি তাদেরকে বলছি যারা তোমরা একদিনে ভালো একটি প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে চাও, অন্তত যারা পাশ করতে চাও তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই গ্রুপে তোমাকে যদি অ্যাড করে দিই তোমার কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। মাত্র 300 টাকার বিনিময়ে কিন্তু তোমাদেরকে এই সার্ভিসটা দেওয়া হচ্ছে, ঠিক আছে? এটা তোমরা একটা সমাজসেবা বলতে পারো। আমি চাই যে তোমার বাংলাদেশের সকল স্টুডেন্টটা কি পাশ করুক। তাহলে তোমরা যারা আমাদের সাজেশন নিতে চাও তারা সরাসরি কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি আবারও বলছি শনিবারের পর কিন্তু আমরা কোনো সাজেশন দিব না, শনিবারের মধ্যে আমাদের হিসাব ক্লোজ করে দেবো, মানে ইংলিশটা আপাতত, কারণ রবিবার একদিন তোমাকে পড়তে হবে, শনিবার রবিবার এগুলো পড়তে হবে, সোমবার তো তোমাদের পরীক্ষাই রয়েছে, ঠিক না? তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো।
হচ্ছে এডুকেশন হ্যাড নো মাচ হি, তা আমরা লিখতে পারি he had not much education, মানে একটু সুন্দরভাবে সাজাই দিতে হবে, এটা উল্টাপাল্টা দিবে, তুমি একটু সাজাই দিবা। 4 নম্বর হচ্ছে dancing girl went the away, তা আমরা লিখবো the girl went away dancing, মানে কি মেয়েটা নাচতে নাচতে চলে গেল। 5 নম্বর হচ্ছে country in the our six seasons, অর্থাৎ আমরা লিখতে পারি there are six season in our country, মানে আমাদের দেশে 6টা ঋতু রয়েছে, একটু সাজিয়ে দিতে হবে আর কি। 6 নম্বর হচ্ছে fog is there dense everywhere, আমরা লিখতে পারি there is dense fog everywhere, মানে কি চারদিকে কুয়াশা পড়ছে বা কুয়াশায় আচ্ছন্ন। 7 নম্বর in first calendar in Baishakh month Bangla the, আমাদেরকে সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে Bangla is the first month in Bangla new year, মানে Baishakh is the first month in Bangla calendar, মানে বাংলা ক্যালেন্ডারের প্রথম মাসের নাম হচ্ছে বৈশাখ। 8 নম্বর হচ্ছে সর টেস্ট গ্রিন ম্যাঙ্গোস, আমাদেরকে লিখতে হবে গ্রিন ম্যাঙ্গোস টেস্ট সর, মানে কি তোমার মানে কি কাঁচা আম আর কি, হ্যাঁ, বা সবুজ আম। এখানে গ্রিন ম্যাঙ্গো বলতে কাঁচা আম বোঝায়, যে কাঁচা আম কি খেতে টক। 9 নম্বর রয়েছে aunt live with she her, তা আমরা লিখতে পারি she lived with her aunt, সে তার চাচির সাথে মামির সাথে মানে তার সাথে আর কি বাস করে আর কি, হ্যাঁ। আন্ট মানে চাচা, মানে কি চাচি মামি এরকম বোঝায়, বা ফুফু।
10 নম্বর, Are I who know you? তার উত্তরটা হচ্ছে I know who are you, আমি জানি তুমি কে। 11 নম্বর, Wants on everybody earth happy to be? তো এটার উত্তরটা হচ্ছে Everybody wants to be happy on earth, পৃথিবীতে সবাইকে সুখী হতে চায়। 12 নম্বর হচ্ছে Digitalized country our make to have we, তাহলে আমরা লিখবো We have to make our country digitalized, তাহলে আমাদেরকে অবশ্যই আমাদের দেশটাকে আধুনিকায়ন করা প্রয়োজন। 13 নম্বর হচ্ছে A was it comfort them to great? তো এটার উত্তর হচ্ছে It was a great comfort to them, এটা তাদের জন্য আরামদায়ক, মানে কমফর্ট শব্দ অর্থ হচ্ছে আরামদায়ক। হ্যাঁ, পরে আমি এটা আগেও দেখেছিলাম Dancing girl went the away, তো আমরা লিখতে পারি The girl went away dancing. 15 নম্বর হচ্ছে Poet was Doctor Ibrahim physician and great and, তো আমরা একটু সুন্দরভাবে সাজিয়ে রেখে দেবো। Doctor Ibrahim was a physician and a great poet, মানে ডক্টর ইব্রাহিম ছিলেন কি একজন পদার্থবিদ এবং কি একজন বিখ্যাত লেখক বা কবি। হ্যাঁ, পোয়েট মানে হচ্ছে কবি। 16 নম্বর হচ্ছে Physical for exercise essential is everybody, তাই সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে Physical exercise is essential for everybody, মানে শারীরিক কসরত বা তুমি শারীরিক ব্যায়াম যাই বলো, এটা সকলের জন্য কি উপকারী। হ্যাঁ, 17 নম্বর হচ্ছে Wish I child were again I a, এটার উত্তর হচ্ছে প্রথমে লিখবো আমরা I wish, এই যেটা প্রথমে আমরা সাবজেক্টটা নিবো, পরে আমরা উইশটা নিবো। হ্যাঁ, তাহলে I wish I were a child again, আমার ইচ্ছা আমি যদি আবার শিশু হইতে পারতাম। 18 নম্বর, No can without prosper nation education, তো এটার উত্তর হচ্ছে No nation can prosper without education, কোনো একটা জাতি শিক্ষা ছাড়া উন্নতি লাভ করতে পারে না। তা আমি আবারও বলছি, তোমরা যারা এইভাবে না পারো ডাইরেক্ট মুখস্থ করবা, ঠিক আছে? এগুলো ডাইরেক্ট মুখস্থ করবা খাতায় লেখা লেখা, এখান থেকে কমন থাকবে। Fatal causes disease many smoking, তো এটার উত্তর হচ্ছে Smoking causes many fatal disease, মানে ধূমপান থেকে নানা ধরনের রোগের সৃষ্টি হয়। 20 নম্বর হচ্ছে His was life way of simple he in, তো এটার উত্তর হচ্ছে He was simple in his way of life, সে সাধারণভাবে জীবনযাপন করে। 21 নম্বর হচ্ছে I dead cow while I see I walking was in the field, তো এর উত্তর হইতেছে I saw a dead cow, আমি একটি মরা গরু দেখেছিলাম, while I was walking in the field, যখন আমি মাঠে হাঁটতেছিলাম। 22 নম্বর হচ্ছে ডিসকভার্ড কলম্বাস আমেরিকা, তো এটার উত্তর হবে কলম্বাস ডিসকভার্ড আমেরিকা। 23 নম্বর হচ্ছে The is capital Dhaka of Bangladesh, আমরা লিখবো Dhaka is the capital of Bangladesh.
24 নম্বর হচ্ছে swim how know not he to does, তার এটা উত্তরটা হবে he does not know how to swim. 25 number child loves mother every hour, তো এটার উত্তরটা হবে every mother loves her child.
তো তোমরা যারা ইংরেজিতে একবারে দুর্বল রয়েছো তারা কিন্তু চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ তুমি যদি আমাদের এই গ্রুপে অ্যাড হও তাহলে কিন্তু তুমি একদিনে পরীক্ষার প্রস্তুতি নিতে পারবা। তো তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাই। তো এই গ্রুপে কিন্তু আমাদের 78 জন মেম্বার অলরেডি অ্যাড হয়েছে। আমি সর্বোচ্চ 100 মেম্বার নেবো, এর উপরে কোনো মেম্বার নেবো না। আর আমরা শনিবারের পর থেকে আর কোনো সাজেশন দিবে না। আমি আবার বলছি, শনিবারের পর থেকে আমরা কোনো সাজেশন দিব না। তো একটু খেয়াল করো, তো এখান দেখো যে একটা প্যাসেজ কীভাবে লিখতে হয়, ঠিক আছে? আমি মাত্র 15টার ভিডিও দিয়েছি, তোমার একদিনে এগুলো শেষ হয়ে যাবে। তুমি যদি একদিনে শেষ করতে পারো, একদিনে তোমার জন্য এনাফ। আমি আবার বলছি, শনিবারের পর থেকে আমরা আর কোনো সাজেশন দিব না। তো দেখো এখানে আমি প্যাসেজ কীভাবে লিখতে হয় এটা দেখেছি, যে যারা তোমরা এটা দেখতে পারবে এখান থেকে 100% তোমরা এখানে 10 থেকে 10 পেয়ে যাবা। তারপর তোমরা এখানে দেখতে পারো যে ইংরেজি ভিডিও নাম্বার 1 কীভাবে সহজভাবে পাস করা যায়। দেখো এখানে কিন্তু 69 জন মানুষ অলরেডি এটা দেখে ফেলছে, একজন মানুষ কিন্তু কমেন্ট করছে না যে তারা এটা বুঝতে পারে নাই। তো আমরা যদি দেখি যে ভিডিও নাম্বার 14, যে এই ভিডিওটি গুরুত্ব দিয়ে দেখতে হবে, এটাতে আমি বুঝাইছি যে আসলে কোন জিনিসটা কীভাবে লিখতে হয় সেটা। ভিডিও নাম্বার 6 তিনটা পোস্টার দিয়ে আমি সকল পোস্টার শিখাইছি। তো এখান থেকে অলরেডি 73 জন মানুষ এটা দেখছে, একটা কমেন্ট নাই, অথচ 8টা লাইক আছে। তার মানে কি, তুমি যত দুর্বল স্টুডেন্টই হও না কেন এগুলো দেখে তুমি কিন্তু শেষ করতে পারবা। ইংরেজি গ্রামার আইটেম দেখো, তোমাদের যাদের গ্রামার নিয়ে সমস্যা, দেখো 68 জন মানুষ দেখছে, একটা কমেন্ট নাই, তার মানে কি তারা অবশ্যই এটা বুঝতে পারছে। যদি বুঝতে না পারতো 100% কমেন্ট করতো। তারপর তোমাদেরকে দেখাই রাইট ফর্ম অফ ভার্ব, এটা তোমাদের 12 নম্বর রয়েছে। তো এখানে কিন্তু আমি একটা কথা বলে দিই, এখানে যে গ্রামারগুলো রয়েছে এখানে সর্বোচ্চ 30 থেকে 35টা নিয়েছি, আর উপরে কিন্তু আমি নিয়ে নেই, আর এখান থেকে কমন থাকবে সে নিশ্চিত তোমাদেরকে দিতে পারি। তারপর দেখো এখানে রয়েছে কিন্তু তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব, এখানে কিন্তু 68 জন অলরেডি দেখে ফেলছে। তো এখানে কিন্তু একটা কমেন্টও নেই। তো তোমাদের কারো দেখে পাঞ্চুয়েশন, আমি মাত্র 10টা পাঞ্চুয়েশন নিয়েছি, এখান থেকে কমন থাকবে। তারপর দেখো তোমাদের দিয়েছি রিয়ারেঞ্জ, আমি রিয়ারেঞ্জ তোমার 35 থেকে 36টা নিয়েছি, তো এখান থেকে কমন থাকবে। তারপর দেখো ডুপ্লেক্স কোশ্চেন, আমি সর্বোচ্চ এখান থেকে 20 থেকে 30টা নিয়েছি, 17 মিনিটের একটা ভিডিও, এখান থেকে 100% কমন থাকবে। অলরেডি 65 জন দেখে ফেলছে, একটা কমেন্ট নেই, তার মানে কি তারা বুঝতে পারছে। ট্রান্সলেশন নিয়েছি আমি মাত্র 10টা ট্রান্সলেশন যেটিগুলো নিয়েছি এখান থেকে শতভাগ কমন থাকবে। তারপর দেখো প্যারাগ্রাফ, তো আমি দুইটা প্যারাগ্রাফ দিয়ে দেখিয়েছি তোমাদেরকে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয়। তো এখান থেকে তোমার আমি যে একটা দেখিয়েছি প্রথমটা তোমরা শিখলেই যথেষ্ট। তারপর দেখো ডায়লগ, দুটো ডায়লগ দিয়ে আমি তোমাদের সকল ডায়লগ দেখিয়েছি। দেখো 65টা ভিউজ হয়েছে অলরেডি, মানে এখানে আমাদের মেম্বার তো আছে তোমার টোটাল তোমাদের দেখাই 78 জন, আমরা এখানে সর্বোচ্চ 100 মেম্বার নিব, এরপর আমরা কোনো আর মেম্বার নিব না। অর্থাৎ আমাদের এই কার্যক্রমটা শেষ হয়ে যাবে শনিবারে, শনিবারের পরে কিন্তু আমরা আর কোনো ইংরেজিতে কোনো মেম্বার অ্যাড করবো না, সহজ কথা। তো তুমি নিলে কিন্তু শনিবারের মধ্যে নিতে হবে। এরপর দেখো দুটো অ্যাপ্লিকেশন আমি দেখিয়েছি, দুটো অ্যাপ্লিকেশন দিয়ে তুমি সকল অ্যাপ্লিকেশন লিখতে পারবে। এখানে ভিডিও নাম্বারগুলো দেওয়া আছে, দুটো লেটার দিয়ে আমি সকল লেটার দেখিয়েছি। তারপর দেখো রিপোর্ট, দুটো রিপোর্ট দিয়ে আমি সকল রিপোর্ট দেখিয়েছি। তো এর চেয়ে সহজভাবে তোমাদেরকে কীভাবে ইংরেজি শেখাবো বলো? তবুও যদি তোমরা বুঝতে না পারো যে অনেকে এসে কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপে শুধু শুধু মানে বিরক্ত করো, ঠিক আছে? তো আমি তাদেরকে বলছি যারা তোমরা একদিনে ভালো একটি প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে চাও, অন্তত যারা পাশ করতে চাও তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই গ্রুপে তোমাকে যদি অ্যাড করে দিই তোমার কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। মাত্র 300 টাকার বিনিময়ে কিন্তু তোমাদেরকে এই সার্ভিসটা দেওয়া হচ্ছে, ঠিক আছে? এটা তোমরা একটা সমাজসেবা বলতে পারো। আমি চাই যে তোমার বাংলাদেশের সকল স্টুডেন্টটা কি পাশ করুক। তাহলে তোমরা যারা আমাদের সাজেশন নিতে চাও তারা সরাসরি কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি আবারও বলছি শনিবারের পর কিন্তু আমরা কোনো সাজেশন দিব না।
26 নম্বর, Sin tell to great lie is a. তো আমরা প্রথমে লিখবো to tell a lie is a great sin, মিথ্যা বলা মহাপাপ। 27 নম্বর রয়েছে in the sky the birds fly. তো এটা উত্তরটা হবে the birds fly in the sky, মানে পাখি আকাশে উড়ে বেড়ায়। 28 নম্বর হচ্ছে lives the grass cow on. তো এটার উত্তরটা হচ্ছে the cow lives on grass, মানে কি তোমার হচ্ছে গরু কি ঘাস খেয়ে বেঁচে থাকে, এটা কিন্তু ঘাসের উপর বেঁচে থাকে না, হ্যাঁ ঘাস খেয়ে বেঁচে থাকে। 29 নম্বর হচ্ছে for a long I have known him a time. এটার উত্তর হচ্ছে I have known to him for a long time, আমি তাকে দীর্ঘদিন যাবৎ চিনি। 30 নম্বর হচ্ছে hold bottle water lot a this of. তো এটার উত্তরটা হচ্ছে this bottle hold a lot of water, মানে কি এই বোতলটা পানিতে পরিপূর্ণ। 31 নম্বর হচ্ছে loves a patriot country much very his. তো এটার উত্তরটা হচ্ছে a patriot love his country very much, একজন দেশপ্রেমিক তার দেশটাকে খুব বেশি ভালোবাসে। 32 নম্বর on books printed paper are. তার এটার উত্তরটা হচ্ছে books are printed on paper, মানে কি বইগুলো মানে তোমার একটা বই ছাপানো হয় মানে পেপার থেকে, কাগজ থেকে। 33 নম্বর হচ্ছে you as shall so reap you sow. তার উত্তরটা হচ্ছে as you sow so shall you reap. 34 নম্বর হচ্ছে had better how go now. তো এটার উত্তরটা হচ্ছে you had better go now, মানে এটার বাংলাটা হচ্ছে এখনই উপযুক্ত সময়, এখন তোমাকে চলে যেতে হবে। 35 নম্বর him playing field saw the I in. এটা উত্তর হচ্ছে I saw him playing in the field, আমি তাকে মাঠে খেলা করতে দেখছিলাম। 36 নম্বর হচ্ছে in work office I and Rahim. তাহলে Rahim works in a office, রহিমকে একটি অফিসে কাজ করে। Did you whom there see. তাহলে উত্তরটা হচ্ছে whom did you see there, তুমি সেখানে কি দেখছিলাম। 38 নম্বর হচ্ছে child as a she innocent is as. তাই উত্তরটা হচ্ছে she is an innocent as a child, সে শিশু হিসেবে কি একটি নিষ্পাপ। তো তোমরা এই 38টা জাস্ট মুখস্থ করবা, ঠিক আছে? এই 38টা মুখস্থ করবা, এখান থেকে কমন থাকবে। আমি আবার বলছি 38টা মুখস্থ থাকবা, খাতায় লিখে লিখে শিখবা, ঠিক আছে? এখান থেকে কমন থাকবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।